ছেঁচা দেবো, মানে একটু নোড়া দিয়ে ছেঁচে নেবো দুই একটা বিশেষ, কিন্তু আমি এটাকে খুব বেশি বাটবো না। কটা পেঁয়াজ কুচানো দিলাম, কাঁচা পাকা দু রকমের লঙ্কা একটু কুচিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে, একটু আধা ভাঙা থাকবে। কুচিয়ে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। আর এখানে বাটা কি কি আছে?
উফ, এই জলের বোতলে জল খাওয়া যে কি তৃপ্তি। আচ্ছা, এই জলের বোতলের নাম তো তৃপ্তি ডিমরি দেওয়া যায়। দুর্দান্ত ব্রেকফাস্ট। মা, এটা কি বানিয়েছোটা কি মা?
ও, এটা হচ্ছে তোর গোলা রুটি।
আচ্ছা,
গোলা রুটিটাকে একটু অভিনবভাবে করেছি এবং অভিনবভাবে সবাইকে দেখিয়েছি যে একটা সাধারণ গোলা রুটিকেও একটু অসাধারণ করা যায়।
বাহ।
আর তার সঙ্গে একটু চিকেন স্যালাড করে দিয়েছি।
আচ্ছা, এটা চিকেন স্যালাড সাথে?
হুম, শসা দিয়ে দই দিয়ে।
এটা কি জিরো ওয়াট কিচেনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই গোলা রুটি জিরো ওয়াট কিচেনে দেখানো আছে, দুর্দান্ত। এটা কি চিকেন স্যালাড?
হুম হুম।
নাইস। একটা দুর্দান্ত ব্যালেন্স করা চিকেন সালাদ, তার সাথে হচ্ছে গোলা রুটি, যেটা ডিম দিয়ে বানানো দেবশ্রী।
চা বসিয়েছি, একটু চা খা।
চা দাও।
আর আমি না আজকে তোর বাবা রোদ্দুরে বাজারে যায়নি, আমি যেতে দিইনি।
খুব ভালো কাজ করছো।
বলছিল যাওয়ার কথা, আমি যেতে দিলাম না। ঘরে যা আছে তাই খা। এবং ঘরে খুব যে একটা বিশেষ কিছু সবজি আছে তা না, আমি মানে সবই আমি কেটে কেটে একটু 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 কিছু বাছি বাছি সব রেখে দিই এক্সট্রাগুলো, ওই সব সেগুলো বার করেছি। ওখান থেকে আমি সব বাটা বানাচ্ছি।
বাটা?
হ্যাঁ, সব বাটাই হবে।
মানে সব বাটা?
হ্যাঁ, অল্প অল্প তো সব কিছু একটু বাটা বানানো যাবে ভালো।
কিরকম?
আমি তো চিকেন বাটা করে দিচ্ছি।
চিকেন বাটা?
হ্যাঁ, ওই তো খেয়ে দেখবি ভালো লাগবে।
এ আবার কি জিনিস?
চিকেন বাটা, তারপরে পটল বাটা, টমেটো বাটা, এইগুলো খেয়ে দেখ ভালো লাগবে, নতুনত্ব।
আচ্ছা। হুম, বাহ।
আর ওই শুধু শিলেই বেটে দেবো না, আমি একটু অন্যরকম ভাবে করে দেবো।
টমেটো বাটাটা কেমন লাগবে?
করে দেবো, তুই খেয়ে দেখিস, ভালো না লাগলে খাবি না। খেয়ে তো দেখ।
শিলে বাটবে না?
হ্যাঁ, শিলে তো বাটবো, কিন্তু বাটাটা।
একটু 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 চিংড়ি বাটা করতে পারো? চিংড়ি আছে ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি বাটা খাবি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ফ্রিজে কুচো চিংড়ি আছে।
বাহ বাহ, কুচো চিংড়ি হলে তো আরো।
হ্যাঁ, কুচো চিংড়ি আছে, তোকে বাটা করে দেবো।
শসা এবং চিকেন শ্রেডেড করে গোলমরিচ টক দই দিয়ে এত হেলদি আর এত টেস্টি এটা।
গোলমরিচ।
হুম,
ভালো আছে না?
দারুণ। সাথে একটু রুটি।
আমি গুছিয়েও ফেলেছি সব, দেখ না।
বাহ, চিকেন বাটা হবে। এগুলো কি সেদ্ধ করা চিকেন?
আমি ছাড়িয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে রেখেছি।
আর
এই যে টমেটো বাটা হবে, এটা পুরানো হবে বুঝলি তো। এগুলো আমি তোকে অন্য রকম ভাবে করে দেবো, যে শিলেই বেটে দিলাম আর খেয়ে নিলি তা নয়, এটা একটু অন্যরকম ভাবে করবো।
এই আচারি লঙ্কা,
হ্যাঁ, এটা আচারি লঙ্কা।
আচ্ছা, এইটা দেখ নারকোল আছে ফ্রিজে, দেখাই যে পুজো সে নারকোলটা আধখানা নিয়েছিলাম, আধখানা রান্নাঘরে রেখে গেছিলাম।
বাপরে, নারকেলও বাটা হবে, অসাধারণ।
হ্যাঁ, নারকেলটাও তোকে বেটে দেবো পোস্ত দিয়ে।
না নারকেল বাটা আমি শুনেছি কিন্তু কখনো খাইনি।
হ্যাঁ, খেয়ে পোস্ত দিয়ে করবো, ভালো লাগবে।
নারকেল বাটা কি দিয়ে হবে? পোস্ত দিয়ে নারকেল বাটা, চমৎকার।
হ্যাঁ, পটল বাটা করে দেবো পুড়িয়ে।
আচ্ছা, আর এটা কি কাঁকরোল ভাজা হবে?
আর এগুলো তোকে ভাজা করে দেবো, একটা পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা হবে তো?
কি কি ভাজা হচ্ছে? বেশ, তো হয়ে মানে আজকে দৌড়াবে। আজকে বাড়িতে হচ্ছে সমস্ত বাটা বাটা বাহার, বাটা বাহার এবং তার সাথে হালকা ভাজা।
ঠিক আছে।
আজকে একটু অন্যরকম জিরো ওয়াটে কিছু হোক, একই রকম তো হচ্ছে, একটু অন্যরকম হোক। একটু চাটা দাও মা আমাকে।
এই চা হচ্ছে তোর। নিভিয়ে দিলে চা পাতাটা দিলে কি হয়, লিকারটা একটু হালকা থাকে, নাহলে ডিপ হয়ে যায়। আর উনি তো আবার একটু ডিপ হয়ে গেলে আর খাবেন না, হালকা চাই।
লিকার অলওয়েজ হতে হবে হালকা, একদম পাতলা। লিকার বেশি কড়া আমার ভালো লাগে না, পাতলা লিকার হতে হবে। সামান্য এইটুকু একটু চিনি দিলে ভালো, নাহলে গুড়, গুড় তো এখন নেই, একটু চিনি দেবো। একেবারে লিকার চিনি ছাড়া আমার ভালো লাগে না।
খুব সামান্য একটু চিনি দিয়েছি, বেশি দিইনি।
আরে দরকার নেই বেশি, আমি সামান্য চিনি চাই।
হ্যাঁ, সামান্যই দিয়েছি তোকে, দেখ।
কি হলো এটা? পুরো চশমা ঝাপসা। আরে লিকারের কালার হবে এরকম হালকা। আমাদের কিন্তু লিকারের আবার একটা ব্যাপার আছে, আমরা সিটিসি এবং ফ্লেভার টি দুটোকে মিক্স করি, মানে একটু ডিপ একটু লাইট, এই দুটোকে মিক্স করে আমরা লিকার খাই।
হ্যাঁ, খুব বেশি ভাজবো না, একদম হালকা একটু ভাজবো। এবার চিকেনগুলো দিয়ে দেবো। আমার মার একটা কথা খুব মনে পড়ে, আমার মা বলতেন, তুমি যেরমভাবে রান্না করবে খাবার জিনিস সেটা সেভাবেই খাওয়া যাবে, শুধু নুন মিষ্টিটা তোমাকে ঠিক রাখতে হবে। তো আমিও সেটাই শিখেছি, সবাই যেরম করবে সেটাই যে আমাকে করতে হবে তা নয়, আমি আমার মতন। আমি কিন্তু খুব বেশি বাটবো না, একটু একটু হালকা হালকা।
সবসময় তো আমরা একই রকমের রান্না খাই, রান্নাটাকে একটু ঘুরিয়ে দিলে দেখতেও ভালো লাগে, মুখেরও একটা স্বাদ পাল্টে যায়। এবার চিকেনটা পুরোটাই তৈরি করে নিয়েছি, ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু সামান্য একটু দুই একটা একটু ছেঁচা দেব, মানে একটু নোড়া দিয়ে ছেঁচে নেব দুই একটা, বিশেষ কিন্তু আমি এটাকে পেস্ট করব না, পেস্ট করলে কিন্তু খাওয়া যাবে না, বিচ্ছিরি খেতে হবে। তার জন্য আমি শিলের মধ্যে নিয়ে এরকমভাবে এটাকে মাখবো। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে মাখবো। রসুন পুড়িয়ে রেখেছি, পটল পুড়িয়ে রেখেছি, দেখেছো। তার সঙ্গে আমি এই রসুনগুলোকে এইভাবে মেখে নেব। এটা কিন্তু শিলে বাটা হবে না, একটু ভালো করে হাত দিয়ে দিয়ে গলিয়ে দিতে হবে। আমি পুরোপুরি একেবারে সেই খুব নরম করে পুড়াইনি, একটু শক্ত রেখেছি। তার সঙ্গে এবার দেবো শুকনো লঙ্কা ভাজা। এইভাবে আমি পটলগুলোকে হাত দিয়ে মেখে নেব। একেবারে খুব বেশি করে কিন্তু আমি পটলগুলোকে গলাবো না। তার সঙ্গে এই পেঁয়াজগুলোকে আমি কাঁচা দিয়ে দেবো, এতে কোনো ভাজা পেঁয়াজ দেবো না। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। পটল পোড়া কিন্তু একটা আলাদা গন্ধ। আচ্ছা, এই যে দেখো আমি বেটে নিচ্ছি, খুব বেশি একেবারে মিহি করে বাটিনি, যাতে একটু কচকচে ভাব থাকে সেরকম বেটেছি। এর মধ্যে একটু সরষের তেল দেবো, কটা পেঁয়াজ কুচানো দিলাম, কাঁচা পাকা দু রকমের লঙ্কা একটু কুচিয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটু নুন দেব, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি। এবার এটাকে আমি একটু মেখে নেব। এইটা গরম ভাতে যা ভালো খেতে লাগে কল্পনাও করা যায় না। টমেটোগুলো প্রপার পোড়ানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো একটু চিনির গুঁড়ো দিলাম, সর্ষের তেল দিলাম। খুব বেশি পিষবো না হাত দিয়ে, একটু আধা ভাঙা থাকবে। পেঁয়াজ ছড়িয়ে দিলাম, রসুনটা কুচিয়ে রেখেছিলাম ছড়িয়ে দিলাম, কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আচারি লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এইবারে একসাথে মাখবো।
আচ্ছা, সবার আগে বলি, ভাত লঙ্কা তো থাকেই, আর এখানে বাটা কি কি আছে, আমি কিছুটা আবার ভাজাও রেখেছি, করলা ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা রেখেছি। আর বাটা রেখেছি কি দেখো, চিকেন বাটা, এখানে আছে চিংড়ি বাটা, এখানে আছে পোস্ত আর নারকোল বাটা, পটল বাটা, টমেটো মাখা। তো মাখা বলো বাটা বলো যেটাই বলো, পটলটাও হাতে মেখেছি, টমেটোটাও হাতে মেখেছি, কিন্তু এগুলো আমার শিলে। এখনো বাবিন আসেনি, বাবিন স্নান করছে, বাবিন খাবে, তার জন্য আজকে আমি আগে রেডি করে একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম আমি নিজে নিজে আর কি। রকমারি বাটা বাহার।
বাহ, চমৎকার লাগছে তোমার থালিটা। এটা একটা একদম বাটা কিংবা মাখা থালি।
হুম
এক নাগাড়ে তো ওই নিরামিষ, তারপরে গিয়ে মাছ মাংস, এই ব্যাপারটা চলছে।
হুম
একটু দর্শকের কাছেও নতুনত্ব কিছু আসবে। তো মাছকে বাটা বা মাখা কিংবা অনেকে বলে থাকো ভর্তা। আগে ভাজা দিয়ে খাওয়া যাক। এটা কাঁকরোল ভাজা, আমার ভীষণ ফেভারিট। হুম। হ্যাঁ, না না, ঘি না, ঘি খাবো না, ঘি ছাড়াই খাবো এগুলো।
ঘি দিনি, ঘি কি একটু লাগবে? আচ্ছা,
ভাজারও একটা নিজস্ব টেস্ট আছে মা। এই যে কাঁকরোল ভাজাটা যে খাচ্ছি, এর একটা নিজস্ব টেস্ট আছে, মিষ্টি মিষ্টি।
হুম হুম কাঁকরোল ভাজা অবশ্যই নিজস্ব একটা টেস্ট আছে।
হুম
সব সবজিরই তো নিজস্বতা একটা আছে, মানুষের যেমন নিজস্বতা থাকে, প্রত্যেকটা সবজিও তো তাই, প্রত্যেকেরই একটা নিজস্বতা আছে, সেটাকে একটা একটা করে খেলে বোঝা যাবে, ফিল করা যাবে।
হুম হুম হুম। আহা হা, অসম, চমৎকার।
আজকে আর বাটি টাটি দিলাম না, একদম থালার মধ্যে একটু কালারফুল করে সাজিয়ে দিলাম।
দেখো, ঘি দিলে এক রকমের ভালো, আর ঘি না দিলে গরম ভাতের সাথে এই যে ভাজার যে একটা নিজস্ব ব্লেন্ড, এটাও খুব ভালো লাগে। গরম ভাতের গন্ধ, তার সাথে ভাজার একটা গন্ধ, কি চমৎকার লাগে না?
হুম হুম আজকে কি হয়েছে, পটলগুলো সমস্ত খোসা ছাড়িয়ে ভেজেছি।
এটা পটল। হুম,
হ্যাঁ, খোসা দিয়ে ভাজি তো, আজকে একেবারে সমস্ত পটলের খোসা ছাড়িয়ে একটু তুলতুলে ভাব থাকলো, যেহেতু আজকে এই খাবারগুলো এর সঙ্গে এই খোসাটা ছাড়িয়ে মানাবে।
ভালোই লাগছে। কি সুন্দর দেখো ব্যাপারটা। গরম ভাত, তার সাথে পটলের, এটা একটা পটল ভাজা, দারুণ।
ভাজা। আগেকার দিনের মানুষের খেতে বসলে আমার বাবা, জ্যাঠা, ঠাকুমা এদের দেখেছি, দাদু, প্রথম পাতে একটু বাটা টাটা কিছু থাকতোই, প্রথম পাতে একটা বাটা থাকতো, আর শেষ পাতে থাকতো নয় তেঁতুলের টক।
হুম
তখন বেশিটাই মানুষকে দেখেছি তেঁতুলের টক, কাঁচা তেঁতুলের টক, তারপরে তোমার ফোড়ন দিয়ে কাঁচা আমের টক, এইসব। তো ঠিক এখন সেই খাবারগুলোই ঘুরে ফিরে একটা অভিনবভাবে চলে আসছে।
এইটা হচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো গরম ভাত দিয়ে মানে অতুলনীয়, অতুলনীয় লাগে।
আহা, গরম ভাতেরই একটা নিজস্ব টেস্ট আছে, তাই না?
হুম, তুই গরম ভাত শুধু শুধু মুখে দিয়ে দেখবি গরম ভাত কি ভালো লাগে।
হুম হুম, সত্যি তো।
একটা না সব ভাজাই খেয়ে নিয়েছিস।
না বলছি প্রথমে শুধু ভাজা দিয়ে খেলাম আর কি। হ্যাঁ, এই যে কিছু কিছু সবজি নিয়ে মানুষকে খুব মজা করা হয়, আমি বুঝি না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুই একটা কুমড়ো, আচ্ছা কুমড়ো বলে ছোট কি করে করবে, এত সুস্বাদু একটা আইটেম, এত এর মধ্যে ভিটামিনস রয়েছে, মানে মানুষের জন্য তো ভালোই, উল্টে পশু পাখিদের জন্য, কুকুরদের জন্য খুব ভালো কুমড়ো। তারপরে তুই একটা ঢ্যাঁড়স, আরে ভাই ঢ্যাঁড়সের কি দাম, অতুলনীয় লাগে
প্রত্যেকটা সবজির মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে।
ঢ্যাঁড়স ভাতে। আমার আবার কুমড়ো ভাতেটা খুব একটা ভালো লাগে না, ঢ্যাঁড়স ভাতেটা খুব ভালো লাগে।
না, কুমড়ো ভাতে কাঁচা সর্ষের তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে ভীষণ ভালো লাগে খেতে।
না আমার ভালো লাগে, তোমার আবার খুব ভালো, আমার কুমড়ো ভাতেটা খুব একটা।
খাওয়াটা যার যার মতন, বললাম না।
তুই একটা পটল,
হুম,
আরে হেভি, এগুলো সব রয়্যাল রয়্যাল আর কি আইটেম। এবার কি কোনটা খাবো, টমেটোরটা নেই, এটা এটা আগে খাবো তাই তো।
এটা
এটা হচ্ছে, বলো এটা কি মা?
নারকোল দিয়ে পোস্ত দিয়ে বাটা।
নারকেল, পোস্ত, পেঁয়াজ।
হ্যাঁ, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা।
বাহ কি সুন্দর দেখতে ব্যাপারটা, এতে এক থালা ভাত খেয়ে নেওয়া যায় ভাই।
তাই বলে খেও না একতলা, কারণ অনেকগুলো পদ তোমাকে খেতে হবে।
বাহ অসম, এক চিমটি নুন, অসম। এটা একটু তো খেতেই হবে মা, বাটা বা মাখা দিয়ে না না খেলে ভালো লাগে না। এটা কি করে বানালে মা? এটা শিলনোড়া?
হ্যাঁ, বাটা তো বাটা মানে শিলনোড়া।
কি চমৎকার লাগছে।
তাও দেখ, এটা আমি খুব বেশি নিপিস করে বাটিনি, একটু দরকচা দরকচা রেখেছি, নাহলে কচর কচর না করলে মেখে খেতে ভালো লাগবে না।
হুম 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 হুম। নারকেলের একটা ফ্রেশ ব্যাপার, সাথে পোস্তর একটা দারুণ মাদকতা, দুটো মিলিয়ে আহা।
হুম,
চলো এই যে দেখো, না অতটা খাবো না, হ্যাঁ
সবটা না খাস, একটু করে তুলে রাখ। হুম, এই নে, বাটিতে তুলে রাখ।
তুমি তুলে রাখো না।
মানে এতগুলো পদ তো খেতে হবে না।
হ্যাঁ এটা হচ্ছে টমেটো মাখা, এই যে লঙ্কা দিয়ে টমেটো অর্ধেক কাঁচা অর্ধেক টমেটোটা অর্ধেক আর কি মেশানোর অর্ধেক গোটা, এটা আচারি লঙ্কাও আছে।
হুম, না আচারি লঙ্কা আছে এর সাথে। হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল।
আচ্ছা হুম হুম, বাহ বাহ, আচারি লঙ্কা আছে। টমেটোটা কি পোড়ানো?
হ্যাঁ, টমেটো পুরানো।
হুম, স্মোকি ফ্লেভার আছে টমেটো,
ওই জন্যই তো করা।
বাহ, কত রকম কিছু মাখা ট্রাই করছি। পটল মাখাটার মধ্যে কি দেওয়া আছে? পটল, পেঁয়াজ, লঙ্কা, রসুন।
পটলকে পোড়ানো হয়েছে, রসুনকে পোড়ানো হয়েছে, পেঁয়াজ ভাজা হয়েছে,
আচ্ছা,
আধা ভাজা করা হয়েছে পেঁয়াজটাকে, করে তারপরে ওটাকে হাতে মাখা হয়েছে।
পুড়িয়েছো কেন?
পুরালে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে ভালো হবে।
হুম
সিদ্ধ করলে যে স্বাদটা একটুও পাবি না, ওটা হবে মানে ভাতে সিদ্ধ মনে হবে।
হুম
আর পুরালে কি হয়, পুরানোর একটা ভালো স্মোকি আসে, যেটা খাওয়াটাকে আরো বাড়িয়ে দেয়, স্বাদটাকে বাড়িয়ে দেয়।
হুম বাহ, খুব ভালো হয়েছে, ফাটাফাটি। চিংড়ি, চিংড়ি বাটা, বাহ,
চিংড়ি একটা চিংড়ি ওপরে শো করেছি, আরগুলো চটকে চটকে শিলে আধা বাটা করেছি।
এই যে এইরকম ব্যাপারটা পুরো
হুম
আধা বাটা মানে আধা ভাঙা ভাঙা আর কি।
হুম, শিলেই করেছি ওটা।
হুম, বাহ বাহ, একটা পুরানো রসুনের ফ্লেভার। আহ,
পুরানো বলতে চিংড়িটা যখন ভেজেছি রসুনটা ওরকম করেই করে নিয়েছি।
রসুনটা তখন ভেজে নিয়েছো,
হুম হুম, তেলে একসাথে ভেজে নিয়েছি,
দুর্দান্ত।
মানে কোনোটাই কাঁচা রসুন দেয়া নেই।
আমার রসুন খুব ভালো লাগে, রসুনের ফ্লেভার, এমনকি রসুন ভাজা, রসুন ভাজা তেল, এগুলো আমার দারুণ লাগে।
হুম
আমার যে লাগলো না মা চিংড়িটা, একটু ভাত দাও। এবার খাবো চিকেনটা, না
হুম,
চিকেন ভর্তা বা চিকেন মাখা
দেবো তাহলে?
দাও। বাহ বাহ, ও হা হা, গরম ভাত, না না, গরম মা ভাত, তার মধ্যে হচ্ছে চিকেন বাটা।
আর দেবো?
আহা হা হা, কি লাগছে গরম ভাতের সাথে এটা মিশে যখন একটা দুর্দান্ত সেন্ট আসছে নাকে। আহা, চমৎকার। আহা, এই যে তোমরা একটানা ভাত খেয়ে নেওয়া যায়।
এগুলো একটা ভাত যদি একটা পদ নিয়ে যদি বসতিস তাহলে একটা ভাতই এক থালা খেতে পারতিস। আর এগুলো গরম ভাতেই এগুলো খুব ভালো লাগে।
এটার মধ্যে কি কি দিয়েছো মা? চিকেনটাকে পুড়িয়েছো নাকি?
না, চিকেন পোড়াবো না, চিকেন সিদ্ধ করেছি।
করে।
চিকেন সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে তারপরে সমস্ত মশলা ভেজে তার মধ্যে দিয়ে মানে সব উল্টো পাল্টা কোনো বাটা ফাটা দিয়ে কিছু না, শুধু চিকেনটাকে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে সব কিছু ভাজা করে শিলে বাটা, মানে শিলের উপরে ছেঁচে ছেঁচে এরকম এরকম হালকা করে নোড়া দিয়ে ছেঁচে ছেঁচে।
আচ্ছা, আমি একটা কথা বলি, সবারই কিন্তু বাটা, মাখা কিংবা ভর্তা এই জিনিসটা করার নিজস্ব একটা স্টাইল আছে।
একদম।
কেউ মায়ের মতো এরকম অর্ধেক অর্ধেক ভাঙা অর্ধেক ঠিক আছে এরকম রাখে, একদম পেস্ট করে না। কেউ আছে পুরো পেস্ট করে, কেউ আছে পুরো বেটে দেয়। তো এক একজন এক একটা স্টাইল, এক একজন এক এক রকমের মশলা ইউজ করে, এটা সম্পূর্ণ ব্যক্তিগত।
হুম
কারা কীরকম করে খাও, চিকেন বাটা হোক, চিংড়ি বাটা হোক, পটল, তারপর টমেটো, এইগুলো তোমরা কিভাবে বাটা খাও, কেমন বাটা খাও, মা কীরমভাবে বানিয়েছে সেটা তো দেখলেই প্রথমে কিছুটা, তো তোমরাও কিভাবে বানাও, আরও অভিনব কোন মশলা দাও বা কোন সবজিটা বা কোন মাছ মাংসের মধ্যে কোন বিষয়টা বাটা খেলে দুর্দান্ত লাগে, একটু জানাও কমেন্ট সেকশনে।
হুম, অবশ্যই। হুম, অবশ্যই সবার খাওয়া দাওয়া একরকম হয় না, এক এক রকম ভাবে সবাই খায়। আমি মনে করলাম চিকেনটাকে যদি শিলে বাটা যায় খেতে পারবো না, অত বাটলে একটু আধা ভাঙা রাখতে হবে।
একটু ওদের মধ্যে চিংড়িটাও নিয়ে নিলাম, চিংড়িটাও ছিল, চিকেন আর চিংড়িটা দিয়ে মেখে নিলাম, বুঝেছো মা? এটা হেভি লাগবে। অতুলনীয়। এই পোস্ত আর নারকেলটা বাদ যায় কেন, এটাও দেবো এর মধ্যে।
রে বাবা,
পটলটা থাক, পটলটা এর মধ্যে যায় না।
ওটা কি রয়েছে পাশে?
চিকেন এটা সাইডে রেখে দিচ্ছি, চলো দেখা যাক। অসম, জাস্ট অন্য লেভেল। একটু নতুনত্ব কিছু ট্রাই করলাম, প্রায় তো একই রকম খাবার খাচ্ছি আর কি, দেখছো তোমরা। কমেন্টে জানাও কার কোন বাটাটা এখান থেকে ট্রাই করতে ইচ্ছে করছে, কোন মাখাটা। আর অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা কোন স্টাইলে এই মাখা বা বাটা খাও। ফাটাফাটি, জাস্ট অন্য লেভেল। আহা, মুখের মধ্যে যুদ্ধ চলছে।